আসসালামু আলাইকুম প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আছেননি ভালোই? তো আমি বানবেরের ফোলা বানবেরের ভিডিও লয়ে আবারও আয়া পড়ছি আপনার কাছে। বানবেরা কইলে ভুল হইবে, এটা হচ্ছে আমরা পূর্বে পূর্বে মানে আমাদের বিজয়নগর বিষ্ণুপুর গ্রামে একটা রেস্টুরেন্ট আছে যার নাম ক্যাফে স্বপ্নপুর। এই ক্যাফে স্বপ্নপুর রেস্টুরেন্টের মেনু কার্ড এটা। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন এবং এই নিরিবিলি পরিবেশে আয়া ঘুরা যাইতে পারেন। তো নিরিবিলি পরিবেশে ঘুরা যেতে হইলে ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, সবাইকে নিয়ে এখানে আসতে হবে। এই যে দেখেন, আমিও বৈশা গেছি গায়া নিরিবিলি পরিবেশে দোলনার মধ্যে দোলনার মধ্যে বয়া বয়া হাসতাছি আর দোলনার মধ্যে জল খাইতাছি। তো আপনারা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে আপনারা বন্ধু বান্ধব এবং সবাইকে নিয়ে চলে আসতে পারেন এই রেস্টুরেন্টটিতে। এই রেস্টুরেন্টের ওনার হচ্ছে আমার প্রিয় বড় ভাই রাজীব ভাই। তো রাজীব ভাই এই রেস্টুরেন্টটার ওনার। উনি এই রেস্টুরেন্টটা সুন্দরভাবে পরিচালনা করতেছে এবং এখানে সুস্বাদু ভালো খাবার দাবার পাওয়া যায় এবং চা কফি থেকে ধরে সম্পূর্ণ সব কিছু পাওয়া যায়। আপনারা মেনু কার্ডে সব কিছুই দেওয়া আছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। যে কোনো টাইমে আপনারা আসবেন, এখানে সব ধরনের খাবার ইনশাল্লাহ পাইবেন। তো আমরা বিজয়নগর মানই ব্র্যান্ড।